নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটনা সহ চার দাবিতে বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশের আটটি জেলায় সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা। সূত্রমতে লক্ষ্মীপুর, বরিশাল, কুমিল্লা, ময়মনসিংহ, ফরিদপুর, চুয়াডাঙ্গা, নওগাঁ ও কুড়িগ্রামে সমাবেশের আয়োজন করা হয়েছে। আজ কেন্দ্রীয় নেতাদের অংশগ্রহণে অনুষ্ঠেয় এই সমাবেশকে ঘিরে উজ্জীবিত স্থানীয় নেতাকর্মীরা। তেমনি ময়মনসিংহের দলীয় কার্যালয়ে এই সমাবেশের আয়োজন করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির নেতাকর্মীরা। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলুর সভাপতিত্বে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রুকুনুজ্জামান সরকারের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, আবু ওহাব আকন্দ, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম। উক্ত অনুষ্ঠানে বিশাল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক সম্মানিত সদস্য, ত্রিশাল পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জুবায়ের হোসেন শামীম মণ্ডল এবং পৌর বিএনপির নেতৃবৃন্দরা।